প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। পুতিন যুদ্ধবিরতির ভান করে সেনা মোতায়েন বাড়াচ্ছেন, অভিযোগ করেছেন প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। রাশিয়া ও ইউক্রেনের মধ্যে যুদ্ধবিরতির প্রতিষ্ঠায় আগামী 15 আগস্ট বৈঠকে বসার কথা রয়েছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের। কিন্তু এই বৈঠকের আগে বড়সড় অভিযোগ করেছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। তিনি বলেছেন, প্রেসিডেন্ট পুতিন কেবল যুদ্ধবিরতির ভান করছেন। সামাজিক মাধ্যম এক্স এ দেওয়া এক পোস্টে জেলেনস্কি লিখেছেন, আজ গোয়েন্দা ও সামরিক কমান্ড থেকে একটি প্রতিবেদন পাওয়া গেছে, সেখানে পুতিন কি প্রস্তুতি নিচ্ছেন তার বিস্তারিত বর্ণনা দেয়া হয়েছে। এটা বেশ স্পষ্ট যে পুতিন যুদ্ধবিরতি বা যুদ্ধ শেষ করার জন্য প্রস্তুতি নিচ্ছে না। জেলেনস্কি দাবি করেন, পুতিন কেবল আমেরিকার সাথে বৈঠকের তার ব্যক্তিগত বিজয় হিসেবে উপস্থাপন করতে চান এবং এরপর আগের মতো ইউক্রেনের উপর চাপ প্রয়োগ করতে চান। ইউক্রেনীয় এই প্রেসিডেন্ট আরও বলেন, রাশিয়া তার সেনাবাহিনী মোতায়েন করছে তা নতুন করে আক্রমণাত্মক সামরিক পদক্ষেপের প্রস্তুতির ইঙ্গিত দেয়। এদিকে শান্তি প্রতিষ্ঠা ও যুদ্ধ শেষ করার জন্য ইউক্রেন ও রাশিয়া উভয়কেই একে অপরের কাছে কিছু কিছু ভূখণ্ড ছেড়ে দিতে বলে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি বলেছেন, রাশিয়া প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে আসন্ন আলোচনায় সম্ভাব্য একটি চুক্তির ব্যাপারে তাদের মনোভাব বোঝার চেষ্টা করবেন তিনি। সোমবার হোয়াইট হাউসে এক সংবাদ সম্মেলনে ট্রাম্প বলেন, আগামী শুক্রবার আলাস্কায় প্রেসিডেন্ট পুতিনের সঙ্গে তার বৈঠকটি হবে মূলত অনুভূতি জানার বৈঠক। সেখানে তিনি বোঝার চেষ্টা করবেন যে পুতিন কোন চুক্তি করতে ইচ্ছুক। তিনি জানান, মাত্র 2 মিনিটের মধ্যেই তিনি বুঝতে পারবেন অগ্রগতি সম্ভব কিনা। ট্রাম্প সাংবাদিকদের বলেন, আমি ভ্লাদিমির পুতিনের সঙ্গে কথা বলতে চাচ্ছি এবং আমি তাকে বলবো আপনাকে এই যুদ্ধ শেষ করতে হবে।